আদি রক্ষাকালী মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বাৎসরিক মহোৎসব উপলক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ অনুষ্ঠিত। সুবল চন্দ্র দাস, উসমানীনগর, সিলেট প্রতিনিধি। সিলেটের উসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের দাসপাড়া গ্রামের আদি রক্ষাকালী মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বাৎসরিক মহোৎসব উপলক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 ডিসেম্বর দিনব্যাপী আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ পরিবেশন করেন শ্রীযুক্ত রজতকান্তি গোস্বামী। এ সময় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে ভোগারতি ও গীতা পাঠে অংশগ্রহণ করেন ভক্তবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাসপাড়া আদি রক্ষাকালী মন্দিরের কমিটির উপদেষ্টা মণ্ডলী ও সদস্যবৃন্দ সহ এলাকার ভক্তবৃন্দরা। অনুষ্ঠান শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিষ্ণুপদ গুপ্ত, অরুণ দেব, সুরঞ্জিত পাল, অমর সহ অতিথিবৃন্দরা।
জয় জগন্নাথ, জয় শ্রী মা কালী। শ্রী শ্রী জগন্নাথ দেবের বার্ষিক মহোৎসব উপলক্ষে আগত সকল ভক্তবৃন্দকে আমি শ্রেণীমতো প্রণাম, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর প্রত্যেক বৎসরের ন্যায় এই বছরও বার্ষিক মহোৎসব আজকে চলছে। আজকে থেকে এই আদি কালীবাড়ি, আদি শব্দ অর্থ হইল অনেক আগের বা পূর্বের। আজকে প্রায় ব্রিটিশ আমলের এই কালীবাড়িটা। এখানে প্রথমে আনুমানিক 95-96-এ স্বর্গীয় গিরীন্দ্র কুমার দেবের উদ্দেশ্যে তান সুযোগ্য পুত্র সত্যেন্দ্র কুমার পাল খানুবাবু তাইন এই কালীবাড়ি মন্দিরটা তৈয়ার করে দিছিল। এর পরবর্তীতে এটা জরাজীর্ণ অবস্থায় রইছে। কালীবাড়ির মন্দির আছে, পুরোহিত আছইন, কেউ চায় নাই, কেউ দেখা নাই, কেউ আইন, কেউ যাইন। তারপর হঠাৎ একদিন এই শুভ্রাংশু দেব শুভ্র আসলেন, আইসা দেখলেন, দেখিয়া এটা তারপর কমিটির সাথে যোগাযোগ করিয়া এই জগন্নাথ মন্দির এবং মহাদেবর মন্দির দিলেন। এবং মন্দির দিয়াও শেষ নাই, আমি উনারে অনুরোধ করলাম যে মন্দির দিলে হবে না, বিগ্রহ দিতে হবে। উনি স্থায়ীভাবে এই বিগ্রহ দিলেন এবং উনার সাথেই আমরা পরামর্শ করে এই পাশের জমিটা, সম্ভবত রেকর্ডে 10 শতক আছে, এই জমিটা মালিকের বাড়িতে খানুবাবু, আমরা, গয়র কমিটি সব গিয়া, তাজউদ্দিন ভাই ছিলেন সেই দিন, গিয়া আমরা জায়গাটা ক্রয় করছি এবং দীর্ঘ এক বছর পরে এই জায়গাটা গত 4 ডিসেম্বর এটা কালীমায়ের নামে রেজিস্ট্রারি হইছে 10,020 লক্ষ টাকা। এই টাকাটা খানুবাবুর মারফতে ফ্রান্স থাকি কিছু টাকা আইছে, বড় অঙ্কর টাকা আইছে, কিছু টাকা সমীরণ দাস আমার বাল্যবন্ধু, তাইন কিছু টাকা, বড় অঙ্কর একটা টাকা লন্ডন থাকি প্রবাসীদের মাধ্যমে দিয়েছেন। বাকি টাকা এলাকাবাসীর এরা দিছইন এবং শুভ্রাংশুধর শুভ্রয় টেকা দিছইন, দিয়া জায়গাটা রেজিস্ট্রি হয়েছে। এখন আমাদের অনেক কিছুর প্রয়োজন এখানে, যেমন জায়গাটা মাটি ভরাটের প্রয়োজন, বাউন্ডারি ওয়ালের প্রয়োজন, পুরোহিত থাকার ঘরের প্রয়োজন, মণ্ডপের প্রয়োজন। আপনারা যে যেখানে বিশ্বের যে যেখানে আছেন সবাই দুই হাত খুলে আমার মায়ের জন্য কিছু না কিছু ব্যবস্থা করবেন, যাহাতে আমরা পূর্ণাঙ্গ একটা মন্দির করতে পারি। আমি টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বিশু দাস সহ সবাইকে, গোপাল দা আছেন এখানে, কমিটির সবাই আছেন, সবাইরে যেন মা সব কাজ নিজের হাতে করতেছেন এবং করেন, সবার মঙ্গল কামনা করি। জয় মা কালী।
হরে কৃষ্ণ। আজকে এই জগন্নাথের উৎসবে সমস্ত ভক্তবৃন্দকে আমি আমন্ত্রণ জানাই যে আমাদের এইখানে পাশে আমরা একটা জমি ক্রয় করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই সুধাবাবুর ছেলে শুভ্রদেবকে, যে আজকে যে জগন্নাথের অনুষ্ঠান, সেই জগন্নাথের মন্দিরের পাশেই হয়েছে এবং উনি মন্দিরটি আমাদেরকে দিয়ে গেছেন এবং আমাদের এই নতুন জায়গা কেনার সময় উনি আমাদেরকে একটা বিশেষ অনুদান দিয়েছেন এবং আমরা যে যা পারি আমরা সর্বসাধারণের জন্য এই জায়গাটা কিনতে পেরেছি, রেজিস্ট্রি হয়ে গেছে। এখন আমাদের এইখানে আরও অনেক কার্যক্রম রয়ে গেছে। এখানে কালী মন্দির আছে, এখানে আরও আমাদের বাউন্ডারি এবং ওই মাটি ভরাট করতে গেলে আরও অনেক কিছুর প্রয়োজন। তাই আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমরা যে যা পারি, একজনে হয়তো না পারতে পারে, কিন্তু আমরা যদি দশে মিলি করি কাজ, তাহলে আমাদের হারা জিতার কোনো ভয় নাই। এবং এই কালীবাড়িটা আমাদের পূর্বপুরুষরা স্থাপিত করেছিলেন, এই দাসপাড়া গ্রামকে বেঁধে রেখেছিলেন। আমাদের পূর্ব দিকে ভৈরবতলা এবং পশ্চিমে কালীবাড়ি। এইখানে কোনো কলেরা বসন্ত হইতো না, এমন কোনো দিন গেছে। আজকে আবার কিছুদিন স্তিমিত হয়ে গিয়েছিল। তো আজকে আমাদের যুব সমাজ এবং আমরা যারা আছি, আমাদের সবার, আমাদের যারা সনাতনী হিন্দু, শুধু আমরা বলবো না দাসপাড়ার লোক নয়, আমাদের উসমানীনগর বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত সনাতনী আছে, আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাই যে আমাদের এই ছেলেরা অত্যন্ত ভালো, আপনারা যে যা পারেন সহযোগিতা করেন।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় মা কালী। আমি প্রথমেই অভিনন্দন জ্ঞাপন করছি উসমানীনগর প্লাস আমার ভাই সুবল দাস ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে আজকের আমাদের এই অনুষ্ঠান বিশ্বের প্রতিটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আমি আজকের এই অনুষ্ঠানে আগত সব দর্শনার্থী ভক্তবৃন্দ সবাইকে আমাদের দাসপাড়া আদিরক্ষা কালীবাড়ির পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমার ইতিপূর্বেই আমার গুরুজন তারা বক্তব্য রেখেছেন, আমাদের এই কালীবাড়ি সম্পর্কে, অতীত সম্পর্কে ওরা বলেছেন। আমরা তখন ছোট ছিলাম, ওরাই এখানের কর্ণধার ছিলেন। আজকে অত্যন্ত শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি শ্রদ্ধেয় প্রয়াত পিনাক কাকু ভট্টাচার্য মহোদয়। আমি ওনার আত্মার শান্তি কামনা করি। সাথে সাথে আমাদের মধ্যে উপস্থিত আছেন যারা, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং পাশাপাশি আমি আমাদের শ্রদ্ধেয়ভাজন কাকু, যিনি ওই আপনারা যারা দেখতে পারছেন লাইভে, সদ্য এই কালী মন্দিরের যিনি টাইলস লাগিয়েছেন এবং কালী মন্দির দান করেছেন, উনি অসুস্থ আছেন বাড়িতেই, আজকে আসার কথা ছিল। শ্রদ্ধেয় শ্রী কানু পাল কাকু মহোদয়, ওনার আরোগ্য লাভের জন্য কালী মায়ের চরণে ওনার আমি প্রার্থনা করি যাতে তিনি দ্রুত আরোগ্য লাভ করেন। পাশাপাশি এই জগন্নাথ মন্দির এবং এই মহাদেব মন্দির যিনি নির্মাণ করেছেন শ্রদ্ধেয় দাদা শুভ্রাংশু ধর এবং ওনার সহধর্মিণী শিবানী ধর মহোদয়া, তাদের উত্তরোত্তর বর্ধিত হোক, তাদের উজ্জ্বল জীবন কামনা করি। আজকে আমাদের এই কালী মন্দিরের সংলগ্ন যে ভূমিটি খরিদ হয়েছে, দেশ বিদেশের অগণিত ভক্তবৃন্দ যারা এখানে অর্ঘ্য দান করেছেন, আমাদের কাছে তারা চিরদিন ভগবানের চরণে তাদের আমি দীর্ঘায়ু জীবন কামনা করি। আমরা কোনোদিনই আমাদের এটা সার্থক হতো না যদি এই দেশ বিদেশের অগণিত ভক্তবৃন্দ আমাদের পাশে না দাঁড়াতো। যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার পাশেই আছেন শ্রদ্ধেয় অরুণ কাকু, শ্রদ্ধেয় কানু কাকু, আমার দীপক দাদা, তুষার, আমার আরেক ভাই অংশু ভাই সহ সবাই এই ভূমিটার জন্য পরিশ্রম করেছেন, দিন রাত খেটেছেন। আমি তাদের মঙ্গল কামনা করি, পরমপিতা যেন তাদের জীবনে উন্নত লাভ করেন। পাশাপাশি আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে ওই ভূমি খরিদের এই জায়গাটা বরাদ্দ হবে, মাটি বরাদ্দের প্রয়োজন। এখানে দেয়াল হবে, প্রাচীর হবে, নাট মন্দির হবে। আমাদের দেশ বিদেশের অগণিত ভক্তবৃন্দ, সনাতনী সমাজ তথা মুসলমান ভাইয়েরাও আমাদের এখানে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। এখন আমাদের যে এই অমীমাংসিত কাজ যেটুকু রয়েছে, আমরা সবাই মিলে যেটুকু এই কাজটুকু করতে পারি, সবার দানে, সবার অনুদানে আমরা যেন এই মন্দিরটাকে আমরা নতুন করে সাজিয়ে নিতে পারি। আর পরিশেষে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবার, এবং বাবাজি এরা রয়েছেন, আমার পাঠক বাবু রয়েছেন, আর ওদের মঙ্গল কামনা করে এই অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কমিটিবৃন্দ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।